আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My vocal tune থেকে আমি আছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। স্টুডিও সফটওয়্যারে নিউ একটি প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। এমন সময় একটি খেয়াল হলো আপনাদেরকে একটি সেরা প্লাগইনসের সাথে পরিচয় করে দিই। আমাদের ভোকালের মধ্যে কিন্তু অনেক সময় কিছু খারাপ ফ্রিকোয়েন্সি থাকে যেগুলোকে আমরা রিমুভ করতে পারি না, কারণ আমাদের নয়েজ রিমুভ এগুলো কিন্তু আমরা রিমুভ করে ফেলি সাধারণভাবে, কিন্তু ভোকালে যে কিছু খারাপ ফ্রিকোয়েন্সি থাকে, বিশেষ করে যারা ওয়াজ মাহফিলের কাজ করি অথবা বিভিন্ন ভোকালের যারা মোবাইল দিয়ে রেকর্ড করি মাইক্রোফোন ছাড়া, তাদের জন্য সবচেয়ে এটা মানে কার্যকরী। তো কাজের মধ্যে এটা মনে পড়লো যে আপনার সাথে এই বিষয়টা শেয়ার করে আপনাদেরকে জিনিসটা শিখিয়ে দিই। এই যে দেখেন, এটার কাজ জাস্ট শুরু করেছি, এখন আমি কিছু করিনি, জাস্ট আমি অটো টিউনটা করেছি আর কিছু না। দেখেন জাস্ট অটো টিউনটা করেছি আর কিছু না। তারপর এটা শুনেন,
বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজও কানে, জীবন দিয়ে মুগ্ধ সাইদ ফিরল বিজয়ী গানে। বাঁচাও বাঁচাও চিৎকার, আমরা এখন মুক্ত স্বাধীন ওদের আত্মদানে, পাথর বুকে মা জননী কাঁদছে গোরের ক্ষণে।
ইনশাল্লাহ এটির যখন পুরোপুরি কাজ হয়ে যাবে, এখানে কোরাস দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে এটি আমি শেয়ার করব যে এটির কাজ কিরকম হয়েছে। তো এখন যেটা আমি দেখাতে চাচ্ছি সেটি হলো খারাপ ফ্রিকোয়েন্সি আমরা কিভাবে রিমুভ করবো। এখানে প্লাস এখানে আমরা চলে যাব, এখানে দেখেন এখানে একটা ইকিউ রয়েছে DSEQ, দেখেন এটার নামও DSEQ আর কি, অনেকে ডাকে DSEQ থ্রি, এটি আর কি মানে এটি টেক্সট। তো এটা একদম ফুল স্ক্রিন করে নিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এটির কাজ হলো মানে এটি একটি ইকিউ, তো এটির দিয়ে আমরা খারাপ ফ্রিকোয়েন্সিগুলোকে রিমুভ করে দিব। তো কিভাবে, সর্বপ্রথমে এটি আমরা ব্যবহার করবো তো অনেক লাস্টে, মানে লাস্ট মুহূর্তে যখন এখানে আমরা অনেক প্লাগইন ব্যবহার করব, তখন প্লাগইন যখন আমরা অতিরিক্ত ব্যবহার করি তার মধ্যে থেকে কিন্তু কিছু খারাপ ফ্রিকোয়েন্সি আমাদের মধ্যে চলে আসে, তো সেগুলো আমরা রিমুভ করতে চাই আর কি। তো সর্বপ্রথম যেটা আমরা করবো, এখানে আমরা এটাকে এই যে দেখেন শার্প করে দিব, একদম ইয়া ফুল করে দিব আর কি। এখানে মাউস যখন ঘুরান দিবেন অটোমেটিক এটা ইয়া হয়ে যাবে। সর্বপ্রথম মানে এখানে মানে নব্বই এরকম হবে, যখন একশো নিয়ে নেবেন তখন দেখবেন শার্প হয়ে যাবে। তো এই পঁচাত্তর এটা আপনার লিঙ্ক, এটা যে এটা পঁচাত্তরই থাকবে, একদম আমি মানে শর্টকাট বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখন এটা কি করবেন, অ্যাটাক মানে ফাইভ দিয়ে দিবেন, কতটুকু ডিটেকশন করতে চায় আর কি, মানে আপনার খারাপ একটা ফ্রিকোয়েন্সি পেয়েছে, এখন যদি এত অতিরিক্ত দেন তখন কিন্তু ভোকাল নষ্ট করে দিবে। আর রিলিজ আমরা আট বা দশ দিতে পারি আর কি। আর এটা থ্রেশহোল্ড মানে যতটুকু বাড়াবেন তত খারাপ ফ্রিকোয়েন্সি রিমুভ করবে।
বাঁচাও বাঁচাও চিৎকার
দেখেন আমাদের রিমুভ করতে করতে কতটুকু রিমুভ করেছে, আগে ছিল ভোকালটা কিরকম দেখেন।
আমার বাজছে আজও কানে, জীবন দিয়ে মুগ্ধ সাইদ।
কি করতেছে। তো আমরা কি এত দিব নাকি? তো এখান থেকে আমরা কি করব, ধরেন ওয়ান এরকম রেখে দিব। রেখে দেওয়ার পর এখন মানে ওয়ান বা একটু উপরে মানে যেতে পারেন, ওয়ান পয়েন্ট ফাইভ আর কি দিতে পারেন, তো এরকম দিলে হবে। তো এবার যদি আমরা শুনি, দেখেন
বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজ ওখানে।
এখানে কিন্তু আমরা নয়েজটা রিমুভ করছি না। দেখেন আমার এখানে যেহেতু এটা আমার আমার রুমটা এই মুহূর্তে এটা এটা যেখানে রেকর্ড করেছি, যদিও সেট আপ দিয়ে করেছি, তো তারপরেও এখানে আমাদের ইয়া নেই, এই যে ধরেন একোস্টিক যে ফ্রম মানে রুম, যারা আপনারা মানে স্টুডিও দিতে চান অবশ্যই একোস্টিক রুম করবেন, যাতে মানে সাউন্ড প্রুফ রুম আর কি যেটাকে বলা হয়, যাতে আপনাদের করে মানে যদি কোনো নয়েজ থাকে বা কোনো ইয়া থাকে এগুলো যাতে একদম না আসে আর কি। তারপরে যদি সাধারণ নয়েজ থাকে তখন আপনারা কি করবেন, এই যে দেখেন এনএস ওয়ান কিন্তু সবচেয়ে একটা নয়েজ রিমুভের জন্য মানে সেরা একটি প্লাগইনস। এটা দিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে এনএস ওয়ান সম্পর্কে, এই জন্য আর বলতেছি না আর কি এত কিছু। মানে এটা কিন্তু একটি ভয়েস মানে যেটা দিয়ে কোয়ালিটিও নষ্ট হয় না, মানে নয়েজ রিমুভের জন্য আর কি ভয়েসের মধ্যে একদম বেস্ট যদি কোনো প্লাগইনস থাকে সেটাকে আমরা সবাই এনএস ওয়ানকে আর কি ধরি। তো দেখেন এনএস ওয়ানটা আমরা এটা ইয়া করলাম, এনএস ওয়ানটা আনলাম, আনার পর উপরে করে দিই এই মুহূর্তে।
বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজ ওখানে, জীবন দিয়ে
আর অটো টিউনটা যদি দেখেন রিমুভ করে দিতাম।
মুগ্ধ। বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজ ওখানে।
আচ্ছা আপনাদেরকে আরেকটা দেখাই অটো টিউনের কাজ, মানে অনেকে তো বুঝি না, যেহেতু এসেছে আচ্ছা DSEQ এটা দেখিয়ে দিব লাস্ট মুহূর্তে। আচ্ছা তো এটা অটো টিউন ফুলটা আমরা করে দিলাম, দিয়ে এখানে কিন্তু আমরা স্কেল সিলেক্ট করেছি। যদি আপনারা কোনো টিউটোরিয়াল মানে চান অটো টিউন এগুলো সম্পর্কে, অটো টিউন সম্পর্কে তো অলরেডি আমার চ্যানেলে দুই তিনটা টিউটোরিয়াল রয়েছে। এন্টারেসের অটো টিউন, অটো টিউন একটা হলেই চলে, এটা আমি জাস্ট ওয়েবের অটো টিউনটা এনেছি। এন্টারেসের ইফেক্টস প্রো আর্টিস্ট আছে, যে কোনো একটা ইউজ করতে পারেন, এ সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এই যে দেখেন ওয়েব টিউন আমরা ফুলটা দিয়ে দিলাম, অটো টিউনের কাজটা দেখেন কি করেছে আমার ভোকালটাকে।
বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজ ওখানে, জীবন দিয়ে মুগ্ধ সাইদ ফিরল বিজয়ী গানে। বাঁচাও বাঁচাও চিৎকার আমার বাজছে আজ ওখানে, জীবন দিয়ে মুগ্ধ সাইদ ফিরল বিজয়ী গানে। আমরা এখন মুক্ত স্বাধীন ওদের আত্মদানে, পাথর বুকে মা জননী কাঁদছে গোরের ক্ষণে। আমরা এখন মুক্ত স্বাধীন ওদের আত্মদানে, পাথর বুকে মা জননী কাঁদছে গোরের কোণে। এমন বিজয় নয় তো সহজ, নেই তো ত্যাগের শেষ। এমন বিজয় নয় তো সহজ, নেই তো ত্যাগের শেষ।
তো মানে আমি জাস্ট আপনাদেরকে অটোটিউনের রেজাল্টটা দেখালাম আর কি, অটোটিউন কি করে ভোকালকে। তো আমরা কি আমি কি এত অটোটিউন দিয়েছি? আমি তো এত অটোটিউন দিই না, আবার পূর্বাবস্থায় আমরা ফিরে যাইতেছি আর কি। এত অটোটিউন দিলে আর হবে না, একদম আরো বাদ লাগবে আর কি, মানে কিছু হালকা দিই। তারপর DSEQ, এবার ডিএসইকিউর এই যে আমরা কাজটা করেছিলাম এটা রেজাল্টটা দেখাই আপনাদেরকে। এখন যদি আমরা এই যে দেখেন এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি আবার ভোকালটা চালাই, আমাদের যে খারাপ ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে কি কি রিমুভ করেছে সেটার রেজাল্ট আমাদেরকে দিচ্ছে। দেখেন এখন যদি এটা কিন্তু চালাইলাম, এটা হেডফোনে এখন চলে যাবে। আর এটা আমাদের অটোটিউন এই জন্য বলেছে, আমাদের সচরাচর একটি গজলের মধ্যে বা গানের মধ্যে কিন্তু আমাদের মানে একটি গজলের মধ্যে তিন রকম অনেক সময় স্কেল হয়, অনেক সময় দুই রকম হয় আর কি, মাঝে মধ্যে মানে স্বাভাবিক দুই রকম হয় দেখলাম, আর অনেক সময় একটাও থাকে। আর এটা যেহেতু আমি একদম লাইভ রেকর্ড করেছি, আমি অটোটিউন শুনে শুনে অটোটিউন এখানে দিয়ে তারপর আমি রেকর্ড করেছি যাতে আমার স্কেল কোনো ভুল না হয়, এই জন্য করে একবার আমি যখন দেখেন এই যে দেখেন আমি যখন এ মাইনর দিলাম একদম পারফেক্ট অটোটিউন হয়ে গেছে, কারণ আমার আমি রেকর্ড করে করে কিন্তু শুনে শুনে আমি এটা ইয়া করেছি। এবার যদি শুনি আমরা দেখেন আপনাদের কানে লাগতেছে, দেখেন যদি হেডফোন লাগাল থেকে অবশ্যই বুঝবেন চেঁচে চেঁচে কিছু শব্দ করতেছে এরকম। তো এই সাউন্ডগুলোকে এরকম করে দিয়েছে, তো এটা আমরা অবশ্যই তুলে দিব আর কি। এখনো কিছু কাজ করা হয় নাই, তারপরে দেখছেন মানে কি হয়েছে এই ভোকালটা দেখেন।
মুগ্ধ দিল মুগ্ধ দিল পানির বোতল, রক্ত নিল ওরা। মারল কত আপন মানুষ, বাংলো প্রীতির জোড়া।
তো এটি স্বাধীন দেশকে নিয়ে আমাদের আবির ভাই গিয়েছিল, তো এই হিসেবে এটা আমি মানে ইয়া করতেছি। তো ইনশাল্লাহ সময় পাই না মানে কাজ করার আর কি। তো ইনশাল্লাহ কাজ এটার ফুল ফুল যখন কাজ হবে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি এই যে DSEQ এটি আশা করি বুঝেছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।